পেশায় রিকশা চালক, ভাগ্যক্রমে মাদক ব্যবসায়ী হয়ে যাবজ্জীবন সাজা পাচ্ছেন। পরিবারকে বাঁচাতে প্রধানমন্ত্রীর কাছে চাইলেন সহযোগিতা। মিথ্যা ও ষড়যন্ত্রমূলক মাদক মামলায় যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্ত ও পুলিশের হাতে গ্রেফতারকৃত গরিব ও অসহায় আব্দুস সালাম। সে ঈশ্বরদীর সারা ইউনিয়নের মাজদিয়া ইসলাম পাড়ার মৃত মেহের আলীর ছেলে ও পেটের দায়ে বনে যাওয়া অসহায় রিকশা চালক। ঈশ্বরদী থানার এসআই আব্দুল বারী জানান, প্রায় ১৯ বছর পলাতক থাকায় গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে শুক্রবার রাতে তাকে গ্রেফতার করা হয়। ঈশ্বরদী থানার অফিসার ইনচার্জ রফিকুল ইসলাম সাংবাদিকদের বলেন, দীর্ঘদিন পলাতক থাকার পর গোয়েন্দা তথ্যের ভিত্তিতে তাকে ধরা হয়েছে তা সঠিক। শনিবার দুপুরে তাকে আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠানো হয়েছে।
জানি না।
জানো না?
না, ওই উপজেলায় যায় আমি খাইনি সাইনি, বুঝছেন?
কি পাওয়া গেল?
এখন কি পাওয়া গেল? এখন ওই আপনার আমার কাছে ফাঁকে দিয়েছে গোয়েন্দা ওরা।
ও,
কে পরে শুনতে পাচ্ছি যে 60 ওই বোতল।
60টা কি বোতল?
জি জি।
নাম জানো না?
বাবা কালে আমি বেরিয়ে খাইনি।